কে AwamiLeague কে ফেরানোর খায়েশ করছে? খুদ প্রধান উপদেষ্টা করছে। এখন আমার কথা হলো যে প্রধান উপদেষ্টা একটা উপদেষ্টা মণ্ডলী, মানে ভার্চুয়ালি উনি প্রধানমন্ত্রী, তো উনি যখন কোনো একটা মন্তব্য করেন, কোনো একটা সিদ্ধান্তের কথা জানান, তাও কি বিদেশি একটা ফোরামে, বিদেশি একটা প্রতিনিধি দলের কাছে উনি যখন বলেন যে AwamiLeague কে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তার সরকারের নাই, তাহলে তার সরকারের দুজন সদস্য যখন ওনার বিপরীত মুখে কথা বলেন, তখন কি সরকার বলতে আর কিছু থাকে? আমি এই প্রশ্নটা করতে চাই, ওনারা কিভাবে বললেন? তাহলে প্রধান উপদেষ্টার বক্তব্যের জন্য ওনারা প্রতিবাদ প্রকাশ্যে করলেন, সেই প্রতিবাদের ব্যাপারে প্রধান উপদেষ্টার বক্তব্যটা কি? আমরা কোনটাকে মানব, আমরা কোনটাকে বিশ্বাস করব? প্রধান উপদেষ্টার বক্তব্যকে নাকি তার দুজন তরুণ উপদেষ্টার বক্তব্যকে? যদি ওনারা প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্বীকার করেন, যদি তার প্রতিবাদ করেন, তাহলে ওনাদের তো কোনো নৈতিক অধিকার নাই সেই উপদেষ্টা মণ্ডলীতে থাকার। আমি তো কোনো নৈতিক অধিকার দেখি না। আবার যদি বিপরীত দিকে প্রধান উপদেষ্টা যখন দেখেন যে ওনার বক্তব্যে সম্পূর্ণ বিপরীত বক্তব্য, ওনার বক্তব্যকে খণ্ডিত করে তুচ্ছ তাচ্ছিল্য করে তারই দুইজন উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন, তখন উনি বা কি করে ওনাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে রাখেন? মনে রাখতে হবে, এই টোটাল উপদেষ্টা মণ্ডলী কিন্তু প্রধান উপদেষ্টা নিয়োগকৃত উপদেষ্টা মণ্ডলী। প্রধান উপদেষ্টা ঠিক করেন কে থাকবেন কে থাকবেন না। তাহলে উনি যখন ওনাদেরকেও রাখেন, তার অর্থটা কি দাঁড়ায়? সে অর্থটা কিন্তু গুরুত্বপূর্ণ। উনি কি তাহলে বলতে চাচ্ছেন যে আমি যা বলি এটা বলার জন্য বলি, ওরা যেটা বলে সেটা করার জন্য বলে? কোনটা? ভাই, পৃথিবীর কোনো দেশে তো এরকম হয় না। তাহলে সরকার কিভাবে টিকে থাকে? নাকি এই সরকারের এটাই বৈশিষ্ট্য যে যে যার যার মতো স্বাধীন, এবং একটা পলিটিক্যাল ইস্যুতে প্রধান উপদেষ্টা যেটা বলবেন সেটাই তো হওয়া উচিত। তো তার বিপরীত মুখে কথা অন্য উপদেষ্টারা কি করে প্রকাশ্য ফোরামে বলে, পাবলিক ফোরামে বলে? প্রধান উপদেষ্টা যদি মেরুদণ্ড থাকে, ওনার এই জিনিসটা ক্লিয়ার করা উচিত। জনগণের কাছে ওনার ইমেজ কিন্তু যাচ্ছে, জনগণ বুঝতে পারছে, জনগণ বলাবলি করছে এই ভদ্রলোকের তো কোনো ক্ষমতাই নেই, নিজের কথার বিপরীতে তার তারই উপদেষ্টা মন্ডলীর লোকজন বলছেন। এটা পলিটিক্যাল পার্টি বলতে আমার কোনো আপত্তি ছিল না, যে কোনো পলিটিক্যাল পার্টি, যে দুজনের পলিটিক্যাল পার্টি হতে সে বলতে পারে, আমার কোনো আপত্তি নেই। হাসনাত আবদুল্লাহ বললে আপত্তি নাই, সার্জিস আলম বললে আপত্তি নেই, আক্তার হোসেন, নাহিদ ইসলাম, এরা যে কেউ বললে আমার কোনো আপত্তি নেই, তারা বলতে পারে, এটা তাদের পলিটিক্স, এটা নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু ওনার উপদেষ্টাদের মধ্যে দুজন কি করে বলে? আবার এই দুজন কিন্তু পার্টির সঙ্গেও যুক্ত হয়নি। ভাই, আপনাদের আচার আচরণ কথাবার্তাতে পার্টির সঙ্গে মিলে যায়, তাহলে আপনারা ওই পদ ছেড়ে দিয়ে পার্টিতে জয়েন করেন। কেন জয়েন করছেন না? গাছেরটাও খাবেন, তলারটাও করাবেন, এই জন্য নাকি উপদেষ্টার যে মজাটা, উপদেষ্টার অর্থনৈতিক সুবিধা, পাওয়ার পাওয়ার এক্সারসাইজ করা, নিজের এই দলের পক্ষে সারা দেশে সরকারি বিভিন্ন টুলসকে ব্যবহার করা, এই জন্য আসেন আপনারা ওখানে? এটা কিভাবে এবং কেন সম্ভব? আমি মনে করি এই মুহূর্তে উচিত হবে দুটো অপশন আমার কাছে, হয় প্রধান উপদেষ্টা এই দুইজনকে বের করে দিবেন, অথবা প্রধান উপদেষ্টা নিজে অপমানিত অপমানকে হজম করে তারপর থেকে পদত্যাগ করবেন। কারণ উনি যদি প্রধান উপদেষ্টা থাকেন তাহলে এটা ওনার জন্য অসম্মানজনক যে ওনার পরিষদের সদস্যরা তার কথাকে খণ্ডন করছে, তার কথাকে মূল্যহীন বলছে। তাহলে ওনার পদত্যাগ করা উচিত। কে পদত্যাগ করবেন? পদত্যাগ একজনকে করতে হবে যদি আপনারা সম্মান বজায় রাখতে চান। আমি তো মনে করি প্রধান উপদেষ্টার পদত্যাগ করা উচিত। উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না, কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না। প্রিয় দর্শক, আমরা এই ধরনের উপদেষ্টা মণ্ডলী চাই না, মানে এই ধরনের মন্ত্রিসভা চাই না, যেখানে নাকি যে যার যার মতো কথা বলে, কেউ কাউকে পাত্তা দিচ্ছে না, এবং এখানে বলে না, যে যার মতো বললেও হতো, ওটাও না মানা যেত, কিন্তু প্রধান উপদেষ্টার বক্তব্যকে বক্তব্যের কে অস্বীকার করে সেটাকে তার বিপরীতমুখী কথা বলে, এটা আমি জীবনে প্রথম দেখলাম। নাকি এটা অতি গণতন্ত্রের নমুনা, তাও বলতে পারবো না। প্রিয় দর্শক, আমরা অতি গণতন্ত্র দরকার নেই আমাদের, আমাদের মিনিমাম গণতন্ত্র হলেই চলবে। কিছু তো দেখতেছি না এখন পর্যন্ত।